বন্ধুরা, আজ আঙুরের একটি জনপ্রিয় জাত নিয়ে আলোচনা করব। আপনারা দেখছেন এই যে চারাগুলো, এগুলো হচ্ছে সুপার সনাকা ভ্যারাইটির আঙুরের চারা। দেখুন, এগুলো সুপার সনাকা ভ্যারাইটি। বন্ধুরা, এটা আপনার ফল সরু এবং লম্বা হবে এবং এটা একটা সিডলেস ভ্যারাইটি, মানে আপনার কোনো বীজ থাকবে না ভিতরে, ঠিক আছে? বীজহীন এবং কমার্শিয়াল একটা ভ্যারাইটি সুপার সনাকা, ঠিক আছে? দেখুন চারা, চারার হেলথ দেখুন দোস্ত। এই ফলগুলো আপনার এই যে সুপার সনাকা আঙুরের চাষ, এটা কমার্শিয়ালি হচ্ছে, মানে এটা একটি কমার্শিয়াল ভ্যারাইটি। টেস্ট মিষ্টি ভ্যারাইটি, টেস্ট মিষ্টি হবে, মানে এটা একটি মিষ্টি এবং কমার্শিয়াল সিডলেস সবুজ ভ্যারাইটি। এ ফলের রং সবুজ হবে, ম্যাচার ম্যাচার হওয়ার পরেও এর সবুজ থাকবে, ঠিক আছে? মানে এটা একটা সবুজ ভ্যারাইটি, সরু এবং লম্বা ভ্যারাইটি হবে, ঠিক আছে? চারা দেখুন, আমাদের কাছে যথেষ্ট কোয়ান্টিটিতে চারা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? আপনারা আমাদের কাছ থেকে এই সুপার সনাকা ভ্যারাইটির চারা আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা ট্যাগ সহ চারা পাবেন। দেখুন চারার হেলথ। নার্সারিতে এসেও আপনারা চারা সংগ্রহ করতে পারবেন। আমি সাজেস্ট করব আপনাদের, আপনারা নার্সারিতে এসে চারা সংগ্রহ করুন। বন্ধুরা, আমাদের নার্সারি উত্তর চব্বিশ পরগনার চাকলাতে, দেখুন চারার হেলথ দেখুন। চাকলা লোকনাথ মন্দির থেকে আমার নার্সারি মোটামুটি চার কিলোমিটার দূরে অবস্থিত, মানে চাকলা লোকনাথ মন্দির এবং বদরহাট বাজারের মাঝামাঝি, সুবর্ণপুর কলোনি বাজার থেকে মাত্র এক কিলোমিটার, ঠিক আছে? তো আমাদের কাছে এই মুহূর্তে পনেরোটার কাছাকাছি আঙুরের ভ্যারাইটি আছে। আমরা একে একে অন্যান্য ভ্যারাইটিগুলো নিয়েও ভিডিও বানাবো। এবং আমাদের নার্সারিতে আপনারা আসতে চাইলে, যদি আপনারা ট্রেনে আসেন তাহলে বনগাঁ লাইনে গুমা স্টেশনে নামতে হবে, গুমা স্টেশন থেকে বদরহাট আসতে হবে এবং বদরহাট থেকে আপনারা বাগজোলাগামী অটোতে আমাদের নার্সারির সামনে নামতে পারবেন, ঠিক আছে? আপনারা যদি বাস লাইনে আসতে চান সেক্ষেত্রে গুমা চৌমাথা আপনার আসতে হবে, নামতে হবে। গুমা চৌমাথায় নেমে আপনারা বদরহাট হয়ে আসতে পারেন একইভাবে। এবং আরেকটা পথ আছে, আপনারা যদি বারাসাত থেকে বারাসাত থেকে ম্যাজিক আসছে, সুবর্ণপুর কলোনি বাজার নামতে হবে, এখান থেকে মাত্র এক কিলোমিটার, ঠিক আছে? আমাদের কাছে আপনারা গ্যারান্টি সহ আঙুরের পনেরোটার মতো ভ্যারাইটি এখন। বন্ধুরা, ভিডিও শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে অনুরোধ করছি। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।